পাপ যে বাপকেও ছাড়ে না, সেটা আমাদের দেশটাই প্রমাণ। কেন বলছি এই কথাটা তাহলে শোনেন। আজকে রেসিপি নিয়ে কোনো কথাই বলবো না, আজকে বলবো পাপ যে বাপকেও ছাড়ে না এই বিষয়ে। আমাদের দেশে কত টাকা রাস্তায় মানুষ ফেলে দিয়ে গেছে সেটা জানেন? অনেক স্টুডেন্টরা টাকা পেয়ে থানায় জমা দিয়েছে। আসলে টাকার বিনিময়ে কত বাচ্চাদের পড়াশোনা বন্ধ হয়ে আছে, কত টাকার বিনিময়ে একজন ঋণগ্রস্ত মানুষ ঋণ পরিশোধ করার পরিবর্তে তার বাড়ি ঘর বিক্রি করে দিচ্ছে, রাস্তায় নেমে যাচ্ছে। এক কত বাচ্চা আছে যে কিছু টাকার জন্য মাস্টার্স দিতে পারছে না, বিসিএস দিতে পারছে না, বিদেশে পড়া ইচ্ছুক, তারা কিছু টাকার বিনিময়ে বিদেশে যাইতে পারছে না। তাহলে এই যে কথাটা কেন বললাম পাপ বাপ কেউ ছাড়ে না, রাস্তায় টাকা ফেলে দেওয়া মানে কি? যারা টাকাগুলো রাস্তায় ফেলে দিয়ে গেছে তারা অবশ্যই পাপের টাকা ছিল, এগুলো তারা চুরি করা টাকা ছিল, সেই টাকাগুলো তারা কেন ভোগ করতে পারেনি? সেই জন্যই বললাম পাপ বাপ কেউ ছাড়ে না। আজ এই টাকাগুলো তারা ঘরে জমা না রেখে রাস্তায় ফেলে না দিয়ে রাস্তায় ফেলে না দিয়ে যদি এক গরিব অসহায়ের কাজে লাগাতো, এক স্টুডেন্টের কাজে লাগাতো, দানের দিক দিয়ে কাজে লাগাতো, তাহলে দেখতেন সে পাপ তাকে মোচন করে দিত। কিন্তু না, সে কি করেছে, টাকাগুলো ঘরে জমা রেখেছে, তার ঘুমকে হারাম করেছে। আর টাকা একটা ঘরে থাকলে পরে তার তো ঘুম হারাম হবে, কারণ ওটা যে ছিল পাপের টাকা, ছিনতাইয়ের টাকা, মেরে নেওয়া টাকা, তার ঘুম হবে কোথায় থেকে? এই কারণে দেখেছে তার জানের থেকে টাকা তো বেশি নয়, এই কারণে টাকাগুলো রাস্তায় ফেলে দিয়ে গেছে। একটা পরিবার টাকার কারণে অ্যাডমিশন দিতে পারে না, বাড়ি বিক্রি করতে হয়, মাস্টার্স দিতে পারে না, বিদেশ যেতে পারে না, চিকিৎসা করতে পারে না, না খেয়ে থাকে। এই যে বিষয়গুলো, এই যে তাদের কষ্টর অভিশাপগুলো তাদের উপরে যা লাগে, তখন কি হয়, তারাও ভোগ করতে পারে না, রাস্তায় ফেলে দিয়ে গেছে। তাহলে এর নাম পাপ, যে পাপ বাপকেও ছাড়ে না। আমরা অনেকে আছি জাকাত ফেতরা সিরিয়াল ধরে একটা করে কাপড় দেই। আরে বাবা, একটা করে কাপড় না দিয়ে যে জাকাত ফেতরা মোটা দাগে একটা টাকা হয়, সে টাকাটা একজনকে দিয়ে আপনারা সেই ফ্যামিলিটিকে উঠিয়ে দিন, যেন পরবর্তীতে হাত না পেতে নিতে হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।